New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। উৎসবে ফিরুন, আনন্দ করুন, আন্দোলন নয়, প্রতিবাদ নয়, মিছিল নয়, মিটিং নয়, শুধু আনন্দ, শুধু আনন্দ করুন, উৎসবে ফিরুন। এই অশুভ বার্তার পরিপ্রেক্ষিতে জল শহরের ২৪ নম্বর ওয়ার্ড কমিটির তরফে এই নারকীয় ঘটনার প্রতিবাদ জানিয়ে একটি পথসভার আয়োজন করা হয়। সভায় প্রতিটি বক্তার বক্তব্যে একটি বার্তাই উঠেছে, উৎসবে সেদিনই ফেরা হবে যেদিন আমাদের ঘরের মেয়ে সঠিক বিচার পাবে আর দোষীরা দৃষ্টান্তমূলক শাস্তি পাবে। সে দিনটায় শারদোৎসব না থাকলেও অকাল উৎসবে মাতবে বাংলা।
বলছে এটা রাখো। বলছে কেন রাখবো কেন? বলছে
বিচার চেয়ে নিয়ে আসবো। উৎসব সেদিন হবে যেদিন আমরা বিচার পাবো, ন্যায় বিচারের উৎসব হবে সেদিন। পশ্চিমবঙ্গ এক অদ্ভুত সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, যেটা দেশ কাল তার গণ্ডি পেরিয়ে বিদেশ, অর্থাৎ সমগ্র ভারতবর্ষে, সমগ্র বিশ্বে পৌঁছে যাচ্ছে।
27 জন উকিল সুপ্রিম কোর্টে লড়ছেন, আর আপনি বলছেন আমরা ফাঁসি চাই, আমি বিল আনছি, আমরা বিল আনছি।
গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষ এবং পৃথিবীর বিভিন্ন অংশে যেভাবে তিলোত্তমার জন্য বিচার চাই বলে পথে নেমেছে, আজকে ২৪ নম্বর পৌর ওয়ার্ড কমিটির পক্ষ থেকেও সেইভাবে আমরা বিচার চেয়ে পথে নেমেছি।
এত দেরিতে কেন? আর বিল যদি আনছেন তাহলে সরাসরি সামনে প্রত্যেকটা মানুষ তো আপনাকে তাই বলছে, আপনি শাসক, রাজদণ্ড, রাজধর্ম পালন করুন, আপনি বিচার করুন।
এখানে একটা প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে, যে প্রতিবাদ সভায় এলাকার সমস্ত নাগরিকবৃন্দরা নিজেদের নিজেদের মতন করে কেউ গানের মাধ্যমে, কেউ কবিতার মাধ্যমে, কেউ নৃত্য প্রদর্শনের মাধ্যমে, কেউ বক্তৃতার মাধ্যমে প্রতিবাদ করছে।
এত টালবাহানা কিসের জন্য?
দলগত নির্বিশেষে এবং ধর্ম নির্বিশেষে এই সভা চলছে।
ডাক্তারদেরকে হুমকি দিচ্ছেন, হলেই শান্ত হয়ে যাবে।
দেখুন, মাননীয়া জানেন যে মানুষ যদি প্রকৃত উৎসব, যেটা আমরা করে থাকি, যে একটা আনন্দের উৎসব, সেই আনন্দের উৎসবে যদি আমরা আত্মহারা হয়ে যাই, তাহলে প্রকৃত দোষী যাদেরকে উনি এখনও পর্যন্ত সম্পূর্ণভাবে সেভ করতে পারেননি, কারণ উনি যে সময়টা চেয়েছিলেন রবিবার পর্যন্ত, সেই সময়টা পাননি, তার আগেই সিবিআই ইন্টারফিয়ারেন্স হয়ে গিয়েছিল কোর্টের মাধ্যমে।
একটা মেয়ে মারা গেছে আজকে পশ্চিমবঙ্গের সহ গোটা পৃথিবীর প্রতিটা মানুষ জানতো অজান্তে কারোর ভাই, কারোর মা, কারোর বোন, কারোর দিদি, সব সম্পর্ক একাকার হয়ে গেছিল এই তিলোত্তমার কাছে। আমার কাছে তিলোত্তমা বোন, স্যারের কাছে তিলোত্তমা মেয়ে, ওনার কাছে তিলোত্তমা দিদি, ওনার কাছে হয়তো তিলোত্তমা তার মেয়ের মতো।
তার জন্য এখনও কিছু প্রমাণ তথ্য লোপাট করার দরকার রয়েছে। আমি, আপনি বা পশ্চিমবঙ্গের সবাই যদি উৎসবে আত্মহারা হয়ে যায়, এই সুযোগে যেটুকু প্রমাণ তথ্য আছে সেটুকুকে উনি গায়েব করে দেওয়ার জন্যই উৎসবে সামিল হওয়ার জন্য আমাদের আহ্বান করছেন।
এই মানুষগুলো একাত্ম বোধ করছে যেন তাদের ঘরে অশৌচ চলছে, আর অশৌচ চললে কোনো উৎসব হয় না। মাননীয়া, উৎসব সেদিন হবে যেদিন আপনি বিচার দেবেন।
সুতরাং ওনার ইন্টেনশনটা বাংলার মানুষকে বুঝতে হবে যে আমরা যদি উৎসবমুখী হয়ে যাই, উনি আরজিকরমুখী হবেন, আরজিকরের ভিতরে গিয়ে আর যে সমস্ত তথ্য বা প্রমাণ আছে সেটাকে ওনার ভাইরা গিয়ে লোপাট করে দিবে।
দুর্নীতি, হত্যা, চক্রান্ত, এই শব্দগুলো অকারণ মানুষগুলো মিডিয়ার মাধ্যমে জানতে পারছি আমরা।
এই জন্যই আমাদেরকে বারবার উৎসবমুখী করবার জন্য ইনি আহ্বান জানাচ্ছেন।
আচ্ছা, দুর্নীতির চক্রান্ত যদি হয়ে থাকে তাহলে অর্থনৈতিক যে দপ্তরগুলো আছে, ইডি আছেন, সিবিআই আছে, ইত্যাদি ইত্যাদি যারা আছে, তারা স্টেটমেন্ট ফাইল করেছে।
এর বাইরে আর কোনো তথ্য নেই। আমার মনে হয় যে এই কথা বলার জন্য, এই যে বাংলার মানুষকে যারা উৎসবমুখী হতে চাচ্ছে, পুজো তো হবেই, পুজো করবে, কিন্তু উৎসবমুখী হতে চাচ্ছে না, তাদেরকে বাংলার মুখ্যমন্ত্রী যখন উৎসবমুখী হতে বলছে, তখন আমার মনে হয় কোনো কোনো একটা জায়গায় সিবিআইকে ব্যাপারটা দেখা দরকার।
অভিযোগ তো আপনার কখনো ধরা পড়েছিল 2000 সালে, 2020 সালে, ক্ষমা করবেন, 2022 সালে আরো অভিযোগ জমা করেছিল মুখ্যমন্ত্রীর দপ্তরে এবং অভিযোগ করেছিলেন আরজি করের ডেপুটি সুপার।
কেন মুখ্যমন্ত্রী বাংলার মানুষকে উৎসবমুখী হতে বলছে?
ইন্টেনশনটা কি, এটা জানার জন্যই আমার মনে হয় সিবিআইকে মুখ্যমন্ত্রীকে জেরা করা প্রয়োজন রয়েছে এবং জেরা করার আগে মুখ্যমন্ত্রী যেন পদত্যাগ করে নেন।
মামলা চালাতে পারছিলেন না, মামলা চলছিল। কার বিরুদ্ধে? সেই সন্দীপ ঘোষ এবং তার দলবলের বিরুদ্ধে, যার নামগুলো আজকে আমরা অনেকেই জানি।
এই জন্যই আমরা বলছি যে মুখ্যমন্ত্রী পদত্যাগ এবং মুখ্যমন্ত্রীকে সিবিআই যেন জেরা করার ব্যবস্থা করেন, এটা খুব প্রয়োজন।
আইনত জটিলতা হতে পারে, আমি নাম নিচ্ছি, বিচারাধীন বিষয়।
না হলে কিন্তু আমাদের তিলোত্তমা বিচার পাবে না।
কিন্তু
৮২ বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। ২০২৫ শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী ২রা সেপ্টেম্বর ২০২৪ হইতে ৩০শে সেপ্টেম্বর ২০২৪ পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য ১৫০ টাকা। সময় বেলা ১১টা ৩০ মিনিট থেকে দুপুর ২টো পর্যন্ত।
মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই লেহেঙ্গা, লেডিস থ্রি পিস স্যুট আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, jalpaiguri.